আমাদের কাছে ভাইকে পেয়েছি, তিনাকে আমরা সংবর্ধনা দিয়েছি এবং ন্যূনতম আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে কিছু নজরানা হাদিয়াও তিনাকে আমরা দিয়েছি, যাতে করে তিনি আরো উৎসাহিত হন, আরো এগিয়ে যেতে পারেন, আরো কিতাব খরিদ করে আরো তিনি তিনার রিসার্চের দিকে এগিয়ে যেতে পারেন। যেটা আমরা দিয়েছি এটা খুব সামান্য, আজকের বাজারে পঞ্চাশ হাজার টাকার কোনো মূল্য আছে বলে আমি মনে করি না, খুব সামান্য ব্যাপার। কিন্তু আমি মনে করি এমন একটা নিয়ামত, এমন একটা জিনিস আমার ভাইকে দেওয়া হয়েছে, এটা পাবার আশা সকলের হওয়া দরকার। সেটা হলো পীর আবু বকর সিদ্দিক রত্ন। পীর আবু বকর সিদ্দিক রত্ন, এটা কিন্তু অনেক বড় একটা গুরুত্বের ব্যাপার। যদি আমরা শেখের মহব্বতের মানুষ হই, এটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার একটা। তো যাই হোক, আপনারা এসেছেন বিভিন্ন জায়গা থেকে, জায়গাও আমার শর্ট, এতে আপনাদের কষ্টও হয় প্রতি বছরে, কিন্তু এই একুশে আশ্বিনটা আমি এই দিনে যখন সংগঠনে শুরু করেছিলাম, তাই আমি জানি সবাই ধরবে না, সবাই বসতে পারবে না, এরপরও প্রতি বছরে একটা স্মৃতি বানানো হিসাবে সেলিব্রেশন করে আসছি, একটা স্মৃতি বানায়, একটা ইয়াদগার বানায় খুব ছোট করে। আমার উলামা ভাইয়েরা বিভিন্ন জন বিভিন্ন বক্তব্য দিয়েছে, সবার বক্তব্য ব্যস্ততার জন্য হয়তো শুনে উঠতে পারিনি, মানুষ মাত্র ভুল হয়, কারো যদি বক্তব্যে ভুল হয় অবশ্যই আপনারা জানাবেন, তেনার সঙ্গে পরামর্শ করে সেই বিষয়টাকে অবশ্যই সঠিকটা কি বাকি ব্যাপারটা আলোচনা করে নেওয়া হবে। কিন্তু আজকে জাতির মধ্যে যেভাবে ছোট ছোট করে কেটে কেটে সমাজের বুকে উলামাদের বক্তব্যকে ভাইরাল করে আজকে আমাদের মধ্যে দিনের যে ক্ষতি আমরা নিজেরাই করছি, এটাকে একটু হুঁশ রাখা আমাদের দরকার। কেননা আমাদের সমাজে মুনাফেক সব সময় উৎপেরে বসে আছে, কোন পথে কোন রাস্তা দিয়ে ইসলামের উপরে আঘাত দেওয়া যায়। তাই একটা যখন উলামা কিছু একটা মিস্টেক, আমি বলবো না, হয়তো ভুল বলবো না, মিস্টেক বলতে পারি, কেন উলামা তো যিনি তিনি তো জাননেওয়ালা, তার দ্বারা ভুল হয় কি করে, মিস্টেক বেখিয়ালে সেটাকে কাটিং করে যখন ছড়িয়ে তুমি বাজারে ছড়াবে, এটা শুধু তার ক্ষতি হলো না, তুমি ধর্মের ক্ষতি করছো, তুমি দিনের ক্ষতি করে ফেলছো, তুমি তাকে সামনে রেখে সমাজের মুনাফিকরা পুরো সমাজের উপরে আঘাত করবে, এটা আমাদের মাথায় রাখা দরকার। পাশাপাশি নতুন যে বছর আমাদের জন্য আসছে, আজ থেকে শুরু হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের দশ বছরে যে পা দিয়ে প্রত্যেকটা সংগঠনের ছেলেকে বলবো, আপনারা নিজেরা প্রতিটা মসজিদের ইমামদের দ্বারা নামাজের মধ্যে আমাদের এখনো দেখছি অনেকে কিছু ত্রুটি ভুল ভ্রান্তি আছে, সেগুলোকে সংযোজন করে নেন, সংশোধন করে নেন। পাশাপাশি আপনারা নিজেদের বাচ্চাদের ঘরে চেষ্টা করবেন, নিজেদের বাচ্চাদের ঘরে ডাক্তার বানান, উকিল বানান, জজ বানান, ডিএম বানান, কিন্তু প্রাথমিক সময় তিনটে শিক্ষা অবশ্যই দিতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, আহলে বায়াতদের প্রেম, দ্বিতীয় নম্বর হলো কোরআনের শিক্ষা, এটা আমার রাসূলের কল। এই তিনটে কথা শিক্ষা দিতেই হবে।
আপনারা এই শিল্পের শিক্ষা দিবার সময় একটু দেখে নেবেন কার কাছে শিক্ষা দিতে চাইছেন। কেন আজ বড় পরিকল্পনা করে সেদিনে যেমন কারবালার ময়দানে ইমামে হোসাইন হুজুরের তাবু ছিল, এজিদ বাহিনীরও তাবু ছিল। ইমামে হোসাইন পাকের তাবু তো আজান হয়েছে, এজিদ বাহিনীর তাবু তো আজান হয়েছে। ঠিক তেমনই আজকে পূর্ব ভারতে আহলে সুন্নাত ওয়াল জামাতের হেড অফিস ফুরফুরা দরবার শরীফ অর্থাৎ আলা হুজুর পীর কেবলা, এই সিলসিলাকে মিটাবার জন্য মাদ্রাসার নামে অনেক নকল নকল জিনিসও তৈরি হচ্ছে। যে কোনো কোনো মাদ্রাসা, কিন্তু সেখানে শিক্ষা দেওয়া হচ্ছে ওই যে বাহাত্তর ফেরকা। আল্লাহ নবী বললেন যে তিয়াত্তরটা দল হবে আমার উম্মতের মধ্যে, তিয়াত্তর।